পুরো পাইরে কাজ করা মাত্র এক একবার ঈদ কালেকশনের মধ্যে ভাই, ঈদের কারণে একটা মাল দেখেন মাত্র সত্তর টাকা থেকে শুরু করে ভাই।
ওয়াও, তেইশ সালের ঈদের হিট কালেকশন। হ্যাঁ ভাই, ওরে ভাই ড্রেস দেখেন সব।
এটা একটু ডিশগিরের মধ্যে, এটা আছে চায়না কাপড়ের মধ্যে, আইডিয়া দেওয়ার জন্য দেখাচ্ছি।
ও ও ভাই এই যে দেখেন,
এই যে একটা মাল আছে আপনি থ্রি ডির মধ্যে কোয়ালিটি দেখছেন, মালটা অনেক সুন্দর ভাই, সব কাপড় একবার সব হবে।
এই যে দেখেন, দেখেন কাপড়গুলো দেখছেন আর কিভাবে কাজ করে দেখেন, তেইশ সালের আপডেট সব।
এই যে মালটা দেখছেন আপডেট, এই যে এই মালটা নতুন ভাই, ফাইরে কাজ করা, বুকে কোটি দেওয়া, এটা কাজ করার মধ্যে সাইড কাজ করা এবং এমব্রয়ডারির মধ্যে ভাই, ডায়মন্ড ডায়মন্ড কাপড় ভাই, দেখছেন কাজ দেখছেন ভাই ভাই একটা মাল দেখেন, এই যে মালটা দেখেন, মাল ভাই মাল দেখার মতো ভাই, একশো নব্বই রং কাজ গ্যারান্টি ভাই, এগুলো কিছু হবে না মাল।
এই যে দেখেন, আচ্ছা দেখছেন, এই যে দেখেন, এই যে দেখেন, আচ্ছা এই যে দেখেন,
বড় গিরের মধ্যে আপনার চায়না কাপড়ের মধ্যে চব্বিশ ছাব্বিশ কাপড় দেখছেন ভাই, লেস দাও, ইন্ডিয়ান লেস দাও সম্পূর্ণ ভাই।
মাশাআল্লাহ। হুম
ছোট গ্রুপ বড় গ্রুপ সব সব সাইজের মাল আছে আমাদের কাছে।
ও সাইজ স্কার্ট
স্কার্ট ভাই, সুতি স্কার্ট, অ্যালেক্স স্কার্ট, জর্জি স্কার্ট সব সবে আছে আমার কাছে।
সবই আছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা নাহিদ ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, ভালো আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ আছি ভালো ভাই।
ভাই মাশাআল্লাহ ভাই, পুরো শপে তো একবার হিউজ পরিমাণ কালেকশন করে রয়েছেন ভাই।
ভাই দুই হাজার তেইশ সালে ঈদ উপলক্ষে ভাই একবার হিউজ পরিমাণ ভাই, পর্যাপ্ত পরিমাণ আমাদের এখানে ওয়ান পিস, স্কার্ট, ফ্রক, জর্জেট আইটেম, মানে এভরিথিং সব আইটেম নিউ ইমপ্রেশনে আসলে পাবেন আপনারা।
জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, বাচ্চাদের থেকে শুরু করে বড়দের সব ধরনের আইটেম আছে নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ জি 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 ভাই, এই যে দেখছেন ভাই, মনে করেন সবগুলো নতুন আইটেম, মালের কোয়ালিটি দেখছেন ভাই, ভাই সব গ্রাউন্ড মাল ভাই, মাল দেখার মতন ভাই।
আচ্ছা, তো সব নতুন আইটেম। ওরে ভাই ফার্স্ট তো চমৎকার
এগুলো তো মনে করেন আপনার স্যাম অলরেডি স্ট্রং বসানো এবং কাজ করার মধ্যে ভাই।
কাজ করা নাকি ভাই অলরেডি ভাই? আচ্ছা মাশাআল্লাহ দেখেন।
হ্যাঁ জি, ওয়ান পিস, ফোর গাউন এবং স্কার্ট সব ধরনের মাল আছে।
আচ্ছা
যেহেতু আমরা আগে সর্বপ্রথম বাচ্চা মাল থেকে শুরু করি ভাই।
আচ্ছা, তো ভাই আপনার সবই দেখাবো, দেখানোর আগে আমার কাস্টমার আপনার শপে কি আসে কীভাবে প্রোডাক্টগুলো ভাই দেখে দেখে নিবে, তো অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমাদের দোকান আছে ঢাকা সদরঘাট টার্মিনাল পাশে, লেডিস মার্কেট, নিউ ইমপ্রেশন, চার নম্বর গলি, দোকান নম্বর উনচল্লিশ চল্লিশ।
জি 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 জি,
এখানে আস ভাই আমাদের এখানে আপনার যেহেতু সামনে ঈদ ভাই, আমরা একটু ভালো কোয়ালিটি দেখানোর জন্য চেষ্টা করি চেষ্টা করবো ভাই।
আচ্ছা, তো ফার্স্টে আমাদের কি দেখাচ্ছেন ভাই এখন? জি জি, আচ্ছা ওকে ওকে,
আমাদের এখানে যে জিরো মাল আছে আপনার সত্তর টাকা থেকে শুরু করে ভাই সব প্রাইজের মাল আছে আপনার, শুরু করে সব প্রাইজের মাল আছে।
সত্তর টাকাতে শুরু করে ভাই। আচ্ছা
যেটা আছে আপনার আপনার একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা। হ্যাঁ আচ্ছা ওকে,
যে এটার সাথে একটা গেঞ্জি প্যান্ট থাকবে আপনার, অনেক সফট মাল হবে ভাইয়া। এছাড়া আপনার একটা আছে আপনার স্ল্যাব কটনের মধ্যে, এটা আছে একশো পঁচিশ টাকা ভাই, গেট আপ সেই ভাই, ঈদ কালেকশন ভাই এগুলো।
ওয়াও মাশাআল্লাহ,
এটা আছে আপনার, এই যে আরেকটা মডেল আছে আপনার একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা ভাই এগুলো।
হ্যাঁ বাচ্চা মাল ভাই, একবার মাল সফট হবে কাপড়।
আচ্ছা ও সেই সেই কাপড় ভাই, এগুলো তো কাজ করে ওয়াল বডিতে কাজ করে তাই না ভাই?
এটা আছে একটু ডিশগিরের মধ্যে, এটা আছে একশো তিরিশ টাকা। এই যে ভাই ভাই বাচ্চা মাল আপনার আমার কাছে আছে ভাই ভাই তিনশো থেকে চারশোটা আইটেম আছে ভাই, অথবা ধারণা দেওয়ার জন্য সাত আটটা আইটেম দেখালাম ভাই।
আচ্ছা হুম ওকে, ও একশো পঁচিশ টাকা
এই যে আরেকটা মডেল আছে আপনার একশো পঁচিশ টাকা। এটা হচ্ছে আপনার জিরো থেকে মনে করেন এক বছর পর্যন্ত ভাই, এক বছর পর্যন্ত।
মাশাআল্লাহ। হুম
পঞ্চাশ হচ্ছে আপনার ষোলো আঠারো বিশ, যারা দোকানদার তারা বুঝবে ভাই।
ওকে, একশো দশ টাকা এগুলো ভাই।
এটা হচ্ছে আপনার একশো দশ টাকা থ্রি ডি কাপড় মধ্যে, হ্যাঁ একশো দশ টাকা।
আচ্ছা দেখছেন ভিউয়ার্স কালার কোয়ালিটি দেখেন, এই দেখেন, ও ভাই চায়না কাপড়ের ভিতরে একশো সত্তর টাকা মাত্র।
এটা পরবর্তী ষোলো আঠারো বিশ। এই যে আরেকটা মাল আছে চায়না কাপড়ের মধ্যে একশো সত্তর টাকা মাত্র, একশো সত্তর টাকা, ষোলো আঠারো বিশ।
যেগুলো পছন্দ হবে বাচ্চারা সেগুলো আপনাদের যেগুলো পছন্দ হবে স্ক্রিনশট দেবেন নাকি ভাই? বাচ্চাদের ড্রেস চমৎকার, এই দেখেন অল বডিতে কাজ করা।
হ্যাঁ স্ক্রিনশট দিব অথবা আমার ভাই, হ্যাঁ জি, এটা আছে আপনার একশো সত্তর টাকা।
হুম একশো সত্তর টাকা।
ভিডিও স্ক্রিন এটা আছে মাত্র একশো সত্তর টাকা, ষোলো আঠারো বিশ।
এই দেখছেন কালেকশন দেখেন মাশাআল্লাহ, একশো সত্তর টাকা।
হ্যাঁ এই যে আরেকটা আছে আপনার ষোলো আঠারো বিশ কাজ দেখছেন ভাই, সবগুলো ঈদ কালেকশন ভাই দুই হাজার তেইশ সালে তিনটা পার্ট অল বডি কাজ করা ভাই, মাত্র দুশো সত্তর টাকা, দুশো সত্তর টাকা মাত্র।
হুম তারপরে ওরে ভাই কয়টা পার্ট দেখছেন? একটা পার্ট, দুইটা পার্ট, তিনটে পার্ট, চারটে পার্ট, চারটে পার্টে কাজ করা, অল বডিতে কাজ করা, দুশো সত্তর টাকা মাত্র। হ্যাঁ,
এই যে এই প্রাইজের মধ্যে ষোলো আঠারো বিশ আবার
এইগুলো কিন্তু নিয়ে কিন্তু পাঁচশো টাকা চারশো টাকা বিক্রি করা যাবে অনায়াসে।
অনায়াসে ভাই ভালো একটা শোরুমে বেচতে পারবে, আমার চার পাঁচশো টাকা বিক্রি করতে পারবে।
আচ্ছা
এটা ষোলো আঠারো বিশের মধ্যে আমার কাছে আপনার একশো দশ টাকা দামেরও আছে। যেহেতু সামনে ঈদ, এই জন্য একটু ভালো কোয়ালিটি দেখানোর জন্য চেষ্টা করতেছি আমরা।
আচ্ছা,
এটা আছে মাত্র দুশো চল্লিশ টাকা, দুশো চল্লিশ টাকা।
মাশাল্লাহ, দুশো চল্লিশ টাকা। হ্যাঁ আচ্ছা,
এই যে আরেকটা আছে আপনার, এই যে কাজ দেখছেন ভাই, মাল ইউনিটিকার মধ্যে ভাই, এগুলো ইউনিটিকা, একবার ফির ইউনিটিকা, রংকশ গ্যারান্টি ভাই।
ও ভাই সেই কাজ করা দেখছেন?
কালার হবে তিন চারটা করে কালার হবে।
হুম, মাশাল্লাহ।
আচ্ছা, এই আরেকটা আছে আপনার ষোলো আঠারো বিশ দুশো ষাট টাকা। কাজ দেখছেন ভাই, ও ভাই এছাড়াও আমাদের ষোলো আঠারো বিশ পর্যাপ্ত পরিমাণ মাল আছে আমাদের কারখানা ভাই।
এরে ভাই এটা তো আরো অল বডিতে কাজ করা। আচ্ছা ওকে,
এই যে দেখেন ভাই মাল দেখছেন, পুরো হাউস পরিমাণ মাল আমাদের এখানে ভাই।
ওয়াও,
এছাড়া আমাদের মানে গোডাউনে পর্যাপ্ত পরিমাণ মাল আছে, কাস্টমার যে রেটে চাইবে ওই রেটে মাল পাবে আমাদের কাছে।
হুম আচ্ছা, আমরা জাস্ট স্যাম্পল, এই যে দেখেন।
হ্যাঁ, জাস্ট স্যাম্পল আইডিয়া দেওয়ার জন্য দেখাচ্ছি। একটা মাল দেখছেন ভাই, মাত্র দুশো ষাট টাকা।
হুম আচ্ছা, ও আচ্ছা, এই মার্কেটে প্রায় তিনশোর উপর দোকান আছে ভিউয়ার্স।
এই মালটা দেখছেন, ঘি দেখছেন, বাচ্চাদের মাল ভাই, অনেক স্যালাপ কটানোর মধ্যে রানিং মাল ভাই।
আজকে শুক্রবার বলে বন্ধ রয়েছে দোকানগুলো। আপনার লেডিস পার্ক মার্কেটে গেলাম ওয়ান পিস, টপস, কুর্তি এগুলো ফ্রকের জন্য গেলাম বিখ্যাত। আর এই মার্কেটে আসলে সমস্ত ঈদ কালেকশন তেইশ সালে তো বাইরের কাছে গেলাম পাবেন একদম আপডেট আপডেট কালেকশনগুলো।
আপনার মনে যে আমার এখানে দামি কম দামি, দামি কম দামি সব রেঞ্জের মাল আছে।
এই দেখেন সব শোরুম কোয়ালিটি মাল।
অথবা দাঁড়ান, এই যে একটা মাল আছে আপনি থ্রি ডির মধ্যে মাত্র একশো সত্তর টাকা, মাত্র একশো সত্তর টাকা, একশো সত্তর টাকা।
আচ্ছা এই দেখেন, ওয়াও চমৎকার একটা কালেকশন দেখছেন মাশাআল্লাহ।
এই যে আরেকটা মডেল আছে আপনার দুশো তিরিশ টাকা।
হুম দুশো তিরিশ টাকা ভাই এগুলো কাজ দেখেন।
সাইড করে এই যে কাজ দেখছেন ভাই, সাইড দুটো সাইডে কাজ করা আপনার। এই যে আরেকটা মাল আছে আপনার দুশো ষাট টাকা, বাইশ ছাব্বিশ ছাব্বিশ দুশো ষাট টাকা।
হুম এ রে ভাই এটা তো আরো কোয়ালিটি ফুল ভাই দেখেন।
এই যে এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে ভাই এসি কোটের মধ্যে, এটা হচ্ছে আপনার ইউনিটিকের মধ্যে ভাই, মানে কোয়ালিটি শেষ নেই ভাই, কোয়ালিটি দেখছেন মালটা, এই যে মালটা দেখছেন, এটা মাত্র তিনশো তিরিশ টাকা ভাই।
হুম আচ্ছা একটু ধরে রাখেন, এই যে দেখেন, এই যে দেখেন স্ক্রিনশট দেন সবাই, জলদি করে স্ক্রিনশট দেবেন সবাই, ঠিক আছে? প্রত্যেকটা ড্রেস দেখেন।
মালিক পর্যাপ্ত পরিমাণে মাল আছে আমার কাছে, আমাদের হোয়াটসঅ্যাপ অথবা এর মধ্যে ফোন দেওয়া আমরা মাল পাঠাতে হবে।
হুম কাজ করা, এনি কাজ করা। এই একটা ড্রেস দেখেন, ওরে ভাই সামনে কোটি দেখেন, ড্রেসটা দেখেন মাশাআল্লাহ চোখে লাগার মতো দেখছেন।
একটা মাল দেখছেন স্টোন বসানো ভাই, দেখছেন কাজটা দেখছেন ভাই, অনেক রানিং মাল ভাই, মাত্র দুশো সত্তর টাকা।
বাবুদের পরালে কিন্তু চমৎকার লাগবে এগুলো পরলে।
জি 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 ভাই, একটা মাল আছে আপনার
তেইশ সালের রানিং ড্রেস দেখেন মাশাআল্লাহ।
এই যে থ্রি ডির মধ্যে ভাই, এই যে তিনশো চল্লিশ টাকা মাত্র, চল্লিশ টাকা মাত্র।
ওকে ওকে,
আমাদের কারখানা মাল, কালকা কালকা মালটা আসছে, এই যে এই জন্য আমরা ভিডিওটা করা ভাই।
এই যে দেখেন, ও ভাই আচ্ছা মাশাআল্লাহ, গেটটা দেখছেন ভাই কি চমৎকার এটা গেট।
এই মালটা দেখছেন অনেক সুন্দর মাল কিন্তু ভাই, মাত্র তিনশো চল্লিশ টাকা ভাই। বাইশ ছাব্বিশ আমাদের মধ্যে, বাইশ ছাব্বিশ আমার কাছে আবার একশো দশ টাকা দামেরও আছে, বিভিন্ন সাইজের আছে।
আচ্ছা আচ্ছা,
অথবা সামনে ঈদ সামনে রেখে আমরা অথবা একটু ভালো কোয়ালিটি দেখানোর জন্য চেষ্টা করতেছি।
ভালো মানে কালেকশন দেখাচ্ছেন আর কি।
জি অবশ্যই জি, এটা আছে মাত্র দুশো নব্বই টাকা।
এই দেখেন, ও কাজ করা নাকি ভাই যে মাশাআল্লাহ
হ্যাঁ এই যে উপরে কাজ করা, নিচে পায়েরও কাজ করা ভাই, অনেক সুন্দর মাল ভাই। এই যে আরেকটা মাল আছে আপনার ইনুটিকা, কাজটা দেখছেন ভাই, অনেক সুন্দর মাল ভাই, রানিং মাল।
অনেক সুন্দর মানে ওয়াও
এটা আমাদের কারখানা মাল ভাই।
জোস রে ভাই এটা।
এই মালটা আমরা মার্কেটে দিয়ে থাকি মনে করেন আপনার তিনশো চল্লিশ টাকা, আর আমরা নিজের দোকানে শোরুমে বিক্রি করি মাত্র তিনশো বিশ টাকা।
আচ্ছা
বিশ টাকা কম পাবেন আপনারা আমাদের কাছে আসলে।
তিনশো বিশ টাকা এগুলো। হ্যাঁ আচ্ছা,
এই একটা মাল আছে আপনার দুশো সত্তর টাকা, দুশো সত্তর টাকা।
এই যে দেখেন দুশো সত্তর টাকা তাই না ভাই?
এটা আছে আপনার থ্রি ডির মধ্যে, থ্রি ডির ভিতরে মানে তিনশো বিশ টাকা।
থ্রি ডির ভিতরে এটা আরো গর্জিয়াস ভাই।
অনেক সুন্দর ভাই, সব কাপড় একবার সব হবে, একবার মুলাম করতে পারবেন হাতে, দেখছেন ভাই।
দেখেন কাপড়গুলো দেখছেন আর কিভাবে কাজ করা,
আচ্ছা কাপড় কিছু হবে না আপনার, রংকশ গ্যারান্টি এমব্রয়ডারির মধ্যে।
এমব্রয়ডারি দেখেন কিভাবে করছে মাশাআল্লাহ।
এই যে আরেকটা মডেল আছে আপনার এই যে মালটা দেখছেন আপডেট, এই যে এগুলা, এই যে এছাড়া মনে করেন আমাদের কাছে বিভিন্ন প্রাইজের মাল আছে, ভালো ভালো কোয়ালিটির মাল আছে আপনার।
এই যে দেখেন তেইশ সালের আপডেট সব। ও আচ্ছা, তো ভিউয়ার্স দেখেন বাচ্চাদের আমার অনেক আইটেম আছে, এগুলো আমরা স্টেপ বাই স্টেপ দেখাবো।
এই যে
তো নেক্সট কি দেখাচ্ছেন ভাই?
এটা আপনার আঠাশ তিরিশ বত্রিশ ভাই, এই মালটা নতুন ভাই, পুরো মাল এখন আমরা এখন আমরা মার্কেটে ছাড়ি না এই মালগুলো ভাই, মানে ফার্স্ট আমাদের শোরুমে দেখাচ্ছে মালগুলা।
শাড়ি। এই যে দেখেন নতুন। ও আচ্ছা, তিনশো তিরিশ টাকা।
এগুলো মাত্র আপনার তিনশো তিরিশ টাকা, আঠাশ তিরিশ বত্রিশ তিনশো তিরিশ টাকা।
মানে আপনাদের থেকে নিলে কাস্টমার দোকানদার সে উনি দোকান সে দশ বিশ টাকা কম পাবে।
হ্যাঁ, আমরা মার্কেটে মাল দিয়ে থাকি, ঠিক আছে।
আচ্ছা
দোকান থেকে মাল না নিয়ে আমার থেকে মাল নিলে অবশ্যই আপনার দশ বিশ টাকা করে কম পাবেন, ইনশাল্লাহ কম পাবেন।
ইনশাল্লাহ। ওকে,
এই যে একটা মাল দেখেন ভাই, ইউনিটিকের মধ্যে কাজ দেখছেন ভাই, এগুলো সামনে পিছনে এমব্রয়ডারি করা আপনার, দেখছেন ভাই।
ওয়াও, আচ্ছা
এই মালটা অনেক সুন্দর, আঠাশ থেকে বত্রিশ, এই যে প্রাইস দিচ্ছে মাত্র চারশো চল্লিশ টাকা, মাত্র চারশো চল্লিশ টাকা।
চারশো চল্লিশ টাকা এটা। হ্যাঁ আচ্ছা,
ঈদ কালেকশন ভাই, নতুন মডেলের মাল। যে এই যে আরেকটা মাল আছে আপনার ফাইরে কাজ করা, বুকে কোটি দেওয়া, মালটা দেখছেন ভাই, তিনশো সত্তর টাকা মাত্র।
এই যে দেখেন, ও অস্থির কালেকশন ভাই, দেখছেন? তিনশো সত্তর টাকা। হ্যাঁ
এই যে আঠাশ থেকে বত্রিশ আমার কাছে দুশো বিশ টাকা দামের আছে। মালের কোয়ালিটির উপর ডিপেন্ড করে নাহিদ ভাই, যেহেতু সামনে ঈদ, এই জন্য আমি একটু ভালো মাল দেখার চেষ্টা করতেছি।
আচ্ছা জি জি,
এই আরেকটা মাল আছে আপনার, মাল দেখছেন ভাই।
ওকে দেখেন ভিউয়ার্স কোয়ালিটি দেখেন।
এছাড়া বিভিন্ন কোয়ালিটির মাল আছে এগুলো, মাত্র চারশো চল্লিশ টাকা।
আচ্ছা
যার একটা মাল আছে আপনার সাইড কোটির মধ্যে,
ওকে,
এটা কাজ করার মধ্যে সাইড কাজ করা এবং এমব্রয়ডারির মধ্যে ভাই, নিখুঁত, রং কস গ্যারান্টি ভাই।
হুম, মাশাআল্লাহ।
যদি মাল নিয়ে যদি বিক্রিও না করতে পারেন আপনার পরবর্তী দোকানে এসে আপনার যে মডেল পছন্দ হবে ওই মডেল মাল নিতে পারবেন, হ্যাঁ চেঞ্জ করতে পারবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা না ভাই।
জি ভাই, চেঞ্জ করতে পারবেন। হ্যাঁ, মানে আপডেট যেগুলো আছে চেঞ্জ করে দিতে পারবেন ইনশাআল্লাহ। ব্যবসায়ী ভাইদের সব সুবিধা আছে ইনশাআল্লাহ।
হ্যাঁ ভাই, ব্যবসা তো আর একদিনের না, ব্যবসা হলো পবিত্র জিনিস।
ওকে, না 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 অবশ্যই ভাই, অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, যে মালটা হচ্ছে মাত্র চারশো তিরিশ টাকা, এটা হচ্ছে আপনার তিরিশ টু চল্লিশ।
ওকে, তারপরে
যে মালটা দেখেন ফাইরে কাজ করা মাল দেখছেন, পুরো অল বডি কাজ করা ভাই, সবগুলো কোম্পানির মাল এবং মনে আপডেট আপডেট মডেলের মাল দুই হাজার তেইশ সালের ভাই।
ও ভাই দেখেন গেট দেখছেন,
এটা মাত্র চারশো বিশ টাকা, মাত্র চারশো বিশ টাকা।
মাশাআল্লাহ, চারশো বিশ টাকা। হ্যাঁ আচ্ছা,
জি, যার একটা মডেল দেখেন, মাল দেখছি না ভাই, যত মাল কালেকশন শেষ না ভাই, পর্যাপ্ত পরিমাণে আমাদের কারখানা, পর্যাপ্ত পরিমাণে কারখানা আমাদের মাল আছে।
ওয়াও, ওরে ভাই এটা তো জলে মারে ভাই,
যে মাল দেখছেন ডায়মন্ড, ডায়মন্ড কাপড় ভাই, দেখছেন কাজ দেখছেন ভাই, প্রায় পায়রা কাজ করা আছে ভাই, সবগুলো নতুন নতুন ডিজাইনের মাল।
এই ডায়মন্ড বসানো নাকি ভাই? আচ্ছা দেখছেন ঝিলিক মারতেছে মাশাআল্লাহ, একেবারে চমক।
এই যে আরেকটা দেখেন, এই যে আরেকটা মাল দেখেন, দেখছেন ভাই, মাল দেখছেন, মাল দেখলে ভাই ইনশাল্লাহ কাস্টমার পছন্দ হবে।
আচ্ছা,
যে কোনো শোরুমে মনে করেন যে হাজার বারোশো টাকা বিক্রি করতে পারবে, হ্যাঁ ইনশাল্লাহ।
অল বডিতে কাজ করে। হ্যাঁ ইনশাআল্লাহ। হ্যাঁ
এই যে আরেকটা আছে আপনার, এই যে আর যারা একটু কম দামে চায় তারা দেখতে পারবে, যা কম দামের মধ্যে একটু আমাদের কাছে আছে মাত্র একশো ষাট টাকা, একশো ষাট টাকা।
একশো ষাট টাকা।
এই যে যারা একটু কম দামে নিতে চায়, এই একটা মডেল আছে আপনার দুশো সত্তর টাকা।
ওয়াও মাশাআল্লাহ,
এই যে আরেকটা মডেল আছে আপনার তিনশো দশ টাকা।
এই যে দেখেন কালেকশন দেখছেন।
আমাদের কাছে আপনি দামি কম দামি সব প্রাইজের মাল পাবেন আপনারা।
আচ্ছা
আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে ফোন দিলে আমরা দিয়ে থাকবো এগুলো। যার একটা মডেল দেখেন ভাই আপনার কটন কাপড়ের মধ্যে ভাই, কাজ দেখছেন ভাই, মাত্র পাঁচশো বিশ টাকা, মাত্র পাঁচশো বিশ টাকা।
এই যে দেখেন পাঁচশো বিশ টাকা। হ্যাঁ
আমাদের এখানে সম্পূর্ণ দুই হাজার তেইশ সালে ঈদের কালেকশন পাবেন আপনারা, যেরকম চাইবেন ওই রকম মাল পাবেন।
ওরে ভাই, জি জি, আচ্ছা ওয়াও, চমৎকার একটা কালেকশন দেখেন।
এই যে একটা মাল দেখেন মাত্র দুশো ষাট টাকা, মানে দামি হইতে এই যে পুরো এমব্রয়ডারি কাজ করা ভাই, বুক এমব্রয়ডারি দেখছেন ভাই, কাজ করা দেখছেন ভাই, বুকে কাজ করে এগুলো পায়ের কাজ করা, সব ব্র্যান্ডের মাল পাবেন মাত্র দুশো সত্তর টাকা।
এই যে দেখছেন অল বডিতে কাজ করে, তাই না ভাই? মাশাআল্লাহ। আচ্ছা দুশো সত্তর টাকা।
এই যে আরেকটা মাল দেখেন আপনার বান্ন শূন্য ছাপ্পান্ন মাত্র তিনশো নব্বই টাকা মাত্র।
হ্যাঁ ওরে ভাই গেটে দেখছেন তিনশো নব্বই টাকা ভাই।
কাজ দেখছেন ভাই, এই মালগুলা মনে কর হ্যাঁ জি হ্যাঁ জি ফিনিশিং ভালো ভাই, রং কাজ গ্যারান্টি হবে এগুলো আপনার।
অস্থির কাপড় দেখেন কিভাবে কাজ করা, মাশাআল্লাহ, একদম বুকে থেকে শুরু করে অল বডিতে।
নিশ্চিন্তে এগুলো বিক্রি করতে পারবেন ভাই।
এই যে দেখেন কি তিনশো তিরিশ টাকা ভাই, কিছুদিন পর তো রং উঠে যাবে নাকি ভাই?
একটা মাল দেখেন তিনশো তিরিশ টাকা মাত্র, বান্ন চুয়ান্ন ছাপ্পান্ন। না উঠবে না, এক একশো পার্সেন্ট গ্যারান্টি ভাই। যদি কাপড়ের কিছু হয় রিটার্ন মাল দিব আমরা, কোনো সমস্যা না ভাই।
আচ্ছা জি জি এরকম তাই না ভাই?
যে যে মালগুলো আর একটু ভালো কোয়ালিটি নিতে চাইলে যেগুলো দেখেন দামি, হ্যাঁ ডায়মন্ড মাল কাজ দেখছেন ভাই, চিকেন কাজ এগুলো ভাই, সম্পূর্ণ চিকেন কাজ, হাতা কাজ করা ভাই।
হুম এরে ভাই ডায়মন্ড ড্রেস ভাই, ওয়াও চিকেনের কাজ। হুম
মাল দেখছেন, যদি ঈদ উপলক্ষে আমরা একটু ভালো ভালো মালগুলো দেখার চেষ্টা করতেছি ভাই।
দেখছেন ঝলক মারতেছে ভাই। আর এদের সঙ্গে ভালো কোয়ালিটি ভালো বেশি চলে ভাই, একটু ঝলক মলক।
হ্যাঁ অবশ্যই, যে একটা মাল আছে আপনার কোটি, এই যে ভাই দেখেন, এই যে যে কোনো যারা একটা নতুন ব্যবসা করতে চায় তারা এগুলো নিয়ে লাভবান হতে পারবে।
এই যে দেখছেন, এই যে আপুদের জন্য কোটি। হুম ওরে ভাই কোটি দেখছেন সামনে কিভাবে কোটি, চমৎকার ড্রেস দেখেন।
যেটা আছে আপনার দেখছেন পুরো কাজ করা ভাই, মাত্র পাঁচশো চল্লিশ টাকা। এটার মধ্যে আছে বিয়াল্লিশ চুচল্লিশ ছিচল্লিশ।
আচ্ছা
এই যে মালটা দেখেন, মাল ভাই, মাল দেখার মতো ভাই, আজকে সারাদিন মাল দেখলে শেষ হবে না কালেকশন ভাই।
এই যে দেখেন মাল কিরে ভাই,
আমার কাছে প্রায় পাঁচ থেকে ছয় হাজার কালেকশনের মাল আছে ভাই, কোনো সমস্যা না।
না না ভাই কোয়ালিটি সেই। আচ্ছা ওকে
এই যে আরেকটা মডেল আছে, এই যে দেখেন মাল দেখেন ভাই, মালের শেষ না, চাহিদা শেষ না ভাই, মানে কোয়ালিটি ভাই, ভরপুর কোয়ালিটি মাল আছে আমার কাছে।
মাশাআল্লাহ অস্থির ভাই, তো ধরতেছে না ভাই ক্যামেরায় ভাই, ভাই ক্যামেরা ধরতেছে দেখেন কোয়ালিটি দেখেন, একেবারে চোখ খেয়ে লাগার মতো ড্রেস দেখেন ভাই।
এই যে হ্যাঁ এই দেখেন না ভাই, মাল দেখছেন ভাই, পুরো একবার ঈদ কালেকশন ভাই, নতুন দুই হাজার তেইশ সালে ঈদ কালেকশন এগুলো ভাই, পর্যাপ্ত পরিমাণ মাল।
আচ্ছা ঈদ ঈদ কালেকশন। হ্যাঁ আচ্ছা তারপরে
এই যে একটা আছে আপনার সারারা, যারা দোকানদার ভাইদের উদ্দেশ্যে একটা কথা বলি, মাল নেবেন কোনো সমস্যা না ভাই, যদি কোনো মাল সমস্যা হয় আমরা চেঞ্জ করে পরবর্তী অন্য মাল নিতে পারবেন।
ওরে ভাই জি জি আচ্ছা আচ্ছা দেখেন দোকান তো মাল তো ভাই স্কার্ট মেশ পুরো ভরা।
স্ক্রিনে এই যে দেখছেন ভাই, পর্যাপ্ত পরিমাণ মাল আছে ভাই, সব দেখানো সম্ভব না ভাই, দেখছেন বড় ভাই কারখানা গোডাউন এভরিথিং দুই হাজার তেইশ সালে সব আপডেট আপডেট মডেলের মাল আছে আমার কাছে।
ওরে ভাই মানে ভিতরে ভরা ভাই মাল। আচ্ছা হুম আচ্ছা জি জি
ভিডিও স্ক্রিনে আমাদের নাম্বার থাকবে, আবার যোগাযোগ করলে আমরা নতুন নতুন মডেল পাঠাই থাকবো এগুলো। এর পাশাপাশি আমাদের এখানে আছে ওয়ান পিস ভাই, হ্যাঁ ওয়ান পিসও আছে আপনার, এই যে দেখেন ওয়ান পিস দেখছেন, মাত্র তিনশো নব্বই টাকা, চায়না কাপড় অরিজিনাল তিনশো নব্বই টাকা।
আচ্ছা ওকে ওয়ান পিস আছে ভাই। আচ্ছা দেখান তো কয়টা ওয়ান পিস। এই যে দেখেন ওয়ান পিস তিনশো নব্বই টাকা দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ একদম দিয়ে দিচ্ছি ভাই, একবার ঈদ কালেকশন ঈদ উপলক্ষে ভাই, সব ওয়ান পিস ভাই, দেখছেন সব ওয়ান পিস ভাই।
আচ্ছা এ ভাই এগুলো কি রে ভাই, কি খান ভাই, এই রে ভাই
এই যে মাল দেখছেন ভাই, পর্যাপ্ত পরিমাণ মাল আছে আমাদের কাছে, সব ওয়ান পিস ভাই।
সব ওয়ান পিস এগুলো। হ্যাঁ ভাই আচ্ছা দেখেন সব ওয়ান পিস এগুলো।
এই যে একটা মাল দেখেন, এই যে কাজ করার মধ্যে, এই যে দেখছেন মাত্র চারশো বিশ টাকা।
আচ্ছা এই যে দেখেন হাই কোয়ালিটি সব, তাই না ভাই?
হ্যাঁ হাই কোয়ালিটি, এগুলোর মধ্যে একটু নর্মাল নিতে চাইলে যে আমি দেখা একটা মাল কাস্টমারের উদ্দেশ্যে, এই যে দেখেন ভাই, এই যে মাত্র একশো সত্তর টাকা ওয়ান পিস, মাত্র একশো সত্তর টাকা ভাই।
আচ্ছা আছে। হুম ও কি কন একশো সত্তর টাকা।
মানে সব ব্রাঞ্চের মাল আছে আমার কাছে ভাই, দামি কম দামি দেখছেন মালের, মাত্র একশো সত্তর টাকা।
আচ্ছা হ্যাঁ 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 রাইট ওকে।
এই যে আরেকটা মাল দেখাই, এটাও সেম রেট, মানে কাস্টমারে আসলে ইনশাল্লাহ মন ভরে মাল নিতে পারবে ভাই, একবার মজা পাবে, দামি কম দামি যে রেঞ্জের চাইবে ওই রেঞ্জের মাল পাবে।
তারপরে হুম হুম মজা হবে। হ্যাঁ আচ্ছা আচ্ছা তারপরে ওকে
মাত্র এটা একশো সত্তর টাকা। এই আরেকটা মডেল আছে আপনার,
এই যে দেখেন কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, রিপিট টিপিট দিয়া একশো আশি টাকা।
এই যে আরেকটা মডেল দেখেন, স্টোন বসানো রিপিট দেওয়া, এটা কিছু হবে না ভাইয়া, মাত্র একশো আশি টাকা, এক বড় ঘিরের মাল।
হ্যাঁ আচ্ছা তারপরে
যেটা আছে আপনার একশো নব্বই টাকা, মালটা দেখছেন মাত্র একশো নব্বই, রংকশ গ্যারান্টি ভাই, এগুলো কিছু হবে না মালের।
ও একশো নব্বই টাকা। হ্যাঁ আচ্ছা কিছু হবে না। হ্যাঁ হুম
একবার এই যে আরেকটা মাল দেখেন আপনার কাজ করার মধ্যে,
এই যে দেখেন
বড় ঘিরের মধ্যে আপনার চায়না কাপড়ের মধ্যে, এই যে মাত্র তিনশো সত্তর টাকা, তো তিনশো সত্তর টাকা।
মাশাআল্লাহ হুম তিনশো সত্তর টাকা। হ্যাঁ আচ্ছা হুম এই যে দেখেন, ও
এই আরেকটা মডেল আছে আপনার, কাজ করার মধ্যে আপশন দেওয়া, প্রিন্টের মধ্যে এমব্রয়ডারি করা ভাই, মাত্র তিনশো চল্লিশ টাকা, মাত্র তিনশো চল্লিশ।
হুম মাশাআল্লাহ, তিনশো চল্লিশ টাকা। হ্যাঁ
এগুলো এগুলো ভাই আমরা মনে করেন ধারণা দেওয়ার জন্য তো কয়েকটা মাল স্যাম্পল দেখাইতে আছে, আমাদের পর্যাপ্ত পরিমাণ মাল আছে ভাই, এই যে পর্যাপ্ত পরিমাণ ভাই, যা বলে ভাই, হ্যাঁ স্যাম্পল ধারণা, হ্যাঁ ধারণা দেওয়ার জন্য আর কি ভাই।
আচ্ছা, কি কি আছে এই যে দেখেন। ও মানে একটা ভিডিও মানে কি দোকানে কি কি আছে একটা স্যাম্পল দিয়ে আর কি, দোকানে পরিচিত করলো। এই দেখেছেন মাল ছাড়া ভিতরে দেখেন প্রত্যেকটা ড্রেস দেখেন।
মাল দেখছেন ভাই, পর্যাপ্ত পরিমাণ one piece, gown, skirt, party dress সব রেঞ্জের মাল আছে।
আচ্ছা তারপরে হুম ওয়াও,
যে আরেকটা মাল আছে এই যে আপনার থ্রি অ্যালেক্সের মধ্যে যে কোনো মেয়ে পড়তে পারবে, হেলদি মেয়েরা পড়তে পারবে এগুলো, মাত্র তিনশো তিরিশ টাকা, মাত্র তিরিশ টাকা।
আচ্ছা যে কোনো আপুদের কাপড় তো সেই রকম ভাই মাশাআল্লাহ।
এর পাশাপাশি আমাদের কাছে আপনার জর্জেট আইটেম ভাই, যত সামনে ঈদ কিছু স্যাম্পল দেখাচ্ছি ভাই, এই যে এই যে মাত্র বাইশ চব্বিশ ছাব্বিশ একশো পঞ্চাশ টাকা, মাত্র একশো পঞ্চাশ।
ওকে এগুলো আছে। ও ওরে ভাই, আচ্ছা এই যে দেখেন কাজ করা দেখেন মাশাআল্লাহ, ওয়াও ডান ওকে।
এই যে নিচে পাইরে কাজ করা ষোলো আঠারো বিশ, মাত্র একশো নব্বই টাকা। এটা আছে মাত্র একশো চল্লিশ টাকা। এই মালটা দেখেন ভাই পঞ্চাশ টাকা করে কোয়ালিটি মাত্র মাত্র একশো ষাট টাকা।
ওরে ভাই দেখেন প্রত্যেকটা মাসে দেখা, ওয়াও ছয়টাই জোস।
আমরা এই যে কালারগুলো দেখেন ভাই, লাল, ফেস্ট এবং হলুদ, প্রত্যেক ছয়টা ভাই সবগুলো রানিং কালার ইনশাল্লাহ। এক পিস থাকলে দোকানে এক পিসে বিক্রি করতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা এই দেখেন ইনশাল্লাহ। হ্যাঁ ভাই ওকে।
এটা আছে আপনার একশো দশ টাকা, একশো দশ।
ও
এটা আছে আপনার একশো পাঁচ টাকা।
এক সাইজ হবে কয়টা ভাই এগুলোর ভিতরে?
সাইজ হবে তিনটে হবে, ষোলো আঠারো বিশ।
আচ্ছা কোয়ালিটি ড্রেস।
পরে চেষ্টা হচ্ছে আপনার ফোর ড্রেস, এটা হচ্ছে আঠাশ থেকে বত্রিশ, চায়নার মধ্যে প্রজাপতি দেওয়া, মাত্র দুশো বিশ টাকা, মাত্র দুশো বিশ টাকা।
হ্যাঁ ওরে ভাই, আচ্ছা দুশো বিশ টাকা।
এটা একটু কম রেটের মধ্যে, যারা একটু ভালো নিতে চায় তা এগুলো হচ্ছে আপনার তিনশো বিশ টাকা।
ও মাশাল্লাহ, হুম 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 আচ্ছা
বাইশ চব্বিশ ছাব্বিশ কাপড় দেখছেন ভাই, লেস দাও, ইন্ডিয়ান লেস দাও সম্পূর্ণ ভাই। পাট দেখছেন ভাই, সাত আটটা পাট হবে এগুলোর মধ্যে দেখছেন। এছাড়া এই যে আরেকটা দেওয়া, এগুলো হচ্ছে আঠাশ তিরিশ বত্রিশ ভাই। এগুলোর মধ্যে মালটাই এই এই মালটা আছে না ভাই, এই মালটার জন্য আমরা মনে করি কারখানা, এই জন্য এই মালটার জন্য আমরা ভিডিও করি নাই ভাই, কারখানা থেকে মাত্র আসছে মাত্র, এটা মাত্র চারশো পঞ্চাশ টাকা, একদম একবার নতুন মাল ভাই, চারশো পঞ্চাশ টাকা।
ওরে ভাই, হুম আচ্ছা আচ্ছা একদম কারখানা থেকে আছে। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
এই আরেকটা মডেল দেখেন তিনশো দশ টাকা মাত্র।
এই দেখেন, এই যে দেখেন কারখানাতে আছে এগুলো, তাই না ভাই? হুম
হ্যাঁ মানে ভাই দামি কম দামি সব প্রাইসে মাল আছে আপনার।
জি জি।
একটা মাল দেখেন ফোর ড্রেস, এই যে মাত্র দুশো সত্তর টাকা, মাত্র দুশো সত্তর টাকা এমব্রয়ডারির মধ্যে।
ওরে ভাই হিট কালেকশন দেখছেন, কোয়ালিটি দেখেন ভিউয়ার্স।
এই যে এই মালগুলোর মধ্যে নাহিদ ভাই ছোট ছোট গ্রুপ বড় গ্রুপ সব সব সাইজের মাল আছে আমাদের কাছে, সব সাইজ দেওয়া যাবে, ছোট গ্রুপ সব সাইজের দেওয়া যাবে।
আচ্ছা সোজা করে দেখেন, সোজা করে দেখেন। হুম ও সাইজ দেওয়া যাবে আবার। হ্যাঁ আচ্ছা
এই যে একটা মাল দেখেন মাত্র কম দামি, মাত্র একশো ষাট টাকা, মানে একবার কম দামি হইতে দামি পর্যন্ত সব রেঞ্জের আমাদের দোকানে আসলে মাল পাবেন আপনারা।
একশো ষাট টাকা। আচ্ছা হুম
এই যে আরেকটা মাল দেখেন আপনার, এই যে দেখছেন সামনে পিছনে অল বডি কাপড় দেওয়া, এই যে দেখছেন মাত্র মাত্র দুশো সত্তর টাকা, মাত্র দুশো সত্তর টাকা।
হুম আচ্ছা ও ওকে। হুম তারপরে
এই যে আরেকটা মালটা কম দামি দেখলে এই যে একটা আছে মাত্র একশো দশ টাকা, মাত্র একশো দশ টাকা।
আচ্ছা ওকে
এটা আছে মাত্র আপনার একশো ষাট টাকা। মালটা দেখছেন মানে ভাই দেখছেন নাহিদ ভাই পর্যাপ্ত পরিমাণ মাল আছে আমার কাছে।
ওকে ও
বড়দের বড়দের মধ্যে যেগুলো আছে আপনার দেখেন নতুন মডেলের মধ্যে চমৎকার ভাই, চমৎকার ডিজাইন।
আচ্ছা আচ্ছা ও
এই যে দেখেন মালটা দেখছেন, বাইরে পুরো বাইরে কাজ করা মাত্র এক একবার ঈদ কালেকশনের মধ্যে ভাই, একবার ঈদ কালেকশন।
এই যে দেখেন, ওয়াও তেইশ সালের ঈদের হিট কালেকশন। হ্যাঁ ভাই আচ্ছা এই যে দেখেন,
এই যে আরেকটা মডেল দেখেন মাত্র পাঁচশো নব্বই টাকা ভাই। এই যে একটা মাল দেখেন আপনার মাত্র ছয়শো বিশ টাকা ভাই।
ওরে ভাই দেখেন পার্টি ড্রেস চমৎকার কালেকশন দেখেন ভিউয়ার্স।
এখন যারা নিবে ভাই এগুলো এখন যারা নেবে এখন দশ বিশ টাকা কম পাবে আপনার, সময়ের সাথে সাথে আপনাকে রেট বাড়বে আপনার সামনে ঈদের ঈদের কারণে।
জি জি কম পাবে। হ্যাঁ আচ্ছা আচ্ছা। ওরে ভাই ড্রেস দেখেন সব একদম চমৎকার চমৎকার ড্রেস দেখেন।
একটা মাল দেখেন মাত্র ছয়শো তিরিশ টাকা। এই যে একটা মডেল দেখেন নাহিদ ভাই, এছাড়া মনে করেন আমাদের পর্যাপ্ত পরিমাণ মাল আছে গোডাউনে।
আচ্ছা ওকে, এই যে এইগুলো দেখেন, এইগুলো সব চমৎকার চমৎকার ড্রেস।
এই একটা মাল দেখেন, এই যে ভাই দেখেন রেট মাত্র, এই স্কার্ট স্কার্ট ফ্রক, এই যে ওয়ান পিস মাত্র সত্তর টাকা, একশো সত্তর টাকা থেকে শুরু করে ওয়ান পিস আছে ভাই আমার কাছে।
হ্যাঁ ভাই। আচ্ছা স্কার্ট, ফ্রক, আচ্ছা আচ্ছা একশো সত্তর টাকাতে ওয়ান পিস শুরু। হ্যাঁ ভাই।
শুরু করে এই যে দেখছেন ভাই একশো সত্তর টাকা, আশি টাকা, মনে করেন আপনার দুইশো পাঁচশো, মানে সব রেঞ্জের মাল আছে আমাদের কাছে।
আচ্ছা ওকে,
এই যে একটা মাল দেখেন পার্টি ড্রেসের মধ্যে মাত্র ঈদ কালেকশন, একদম সম্পূর্ণ ঈদ কালেকশন।
আচ্ছা একদম ঈদ কালেকশন। হ্যাঁ ভাই,
স্কার্ট ভাই, সুতি স্কার্ট, অ্যালেক্স স্কার্ট, জর্জি স্কার্ট, সব সবে আছে আমার কাছে।
স্কার্ট সবই আছে। আচ্ছা এই দেখেন স্কার্ট টু পার্ট।
এই যেগুলো স্কার্টগুলো দেখেন ষোলো বিশ বাইশ ছাব্বিশ আঠাশ আটত্রিশ আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ সব সব গ্রুপের মাল আছে।
হ্যাঁ
এই যে আরেকটা দেখেন স্কার্ট, এই যে দেখেন হাতা আলামা, এটা হ্যাঁ টু পার্ট দেওয়া, এই যে সবগুলো আপনি মনে করেন সালাব কটনের মধ্যে এমব্রয়ডারি।
আচ্ছা তারপরে এই যে দেখেন টু পার্ট। হ্যাঁ ও নিচেই কাজ করা। এই যে দেখেন, ওরে ভাই।
এই যে মাল দেখছেন, কাজ দেখছেন ভাই। এই যে এগুলো, এগুলোর মধ্যে এই যে এগুলো আছে জর্জেটের মধ্যে আছে বান্ন চুয়ান্ন ছাপ্পান্ন, এই যে দেখছেন অ্যালেক্সের মধ্যে সবগুলো বড়দের ভাই, ছোট না, ছোট গ্রুপও আছে বড় গ্রুপও আছে, সব গ্রুপ সাইজ দেওয়া, কাস্টমার যে রকম চায় ওই রকম দেওয়া যাবে আমাদের দোকানে।
আচ্ছা হুম এই যে দেখেন, হুম মানে সাইজ দেওয়া যাবে নাকি ভাই? এই যে দেখেন, ও এগুলো তো রং উঠবে না নাকি ভাই?
এই যে একটা দেখেন রং কাজ গ্যারান্টি, যদি কিছু হয় মাল ফেরত।
মোটামুটি হবে। হুম এরকম ভাই প্রাইস তো সব হাতে নাগাল আছে নাকি ভাই?
এই যে একটা মাল দেখেন এইরকম ডাইরেক্ট ভাই, ব্যবসা একদিনের না ভাই। হ্যাঁ ভাই, এই যে এগুলোর মধ্যে আছে আপনার যে আরেকটা মডেল আছে স্কার্ট, বড় গ্রুপ আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ, আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ।
আচ্ছা ও সেই মাশাআল্লাহ দেখার মতো মাল দেখছেন।
মাল দেখছেন ভাই, মাল দেখানোর মতন ভাই স্কার্ট। হ্যাঁ এছাড়া মনে করেন আপনার স্কার্ট ডিজাইন আছে মনে হয় এক থেকে দেড়শোটা আইটেম আছে ভাই।
এগুলো ইমো নাম্বার ফোন দিলে দেখাই দিন ভাই। দেখেন একটা পার্ট, দুইটা পার্ট, তিনটে পার্ট, চারটে পার্ট, কয়টা পার্ট দেখছেন?
হ্যাঁ অবশ্যই ইনশাল্লাহ ভাই। এগুলো এমব্রয়ডারি দেখছেন ভাই, কাজ দেখছেন ভাই, গর্জিয়াস কাজ এগুলো, ঈদ কালেকশন এগুলো দুই হাজার তেইশ সালে।
ও সেই অস্থির।